হ্যালো ভিউয়ার্স, পাঁচ মিনিটে আপনি কিভাবে রেডি হয়ে যাবেন। সো ভিউয়ার্স, চলুন যাওয়া যাক মেন কথায়। আজকে আমরা মেকআপ করব যাদের বাসায় কেনার সামর্থ্য নেই, এমনি রেগুলার যেগুলো সিম্পল জিনিস আছে এইগুলো নিয়ে আপনি পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যেতে পারবেন। ওকে, তো আপনারা যেভাবে রেডি হবেন, মুখ কিন্তু আমি আগেই রেডি করে রেখেছিলাম, কারণ শীতের দিনে মেকআপ মানে মুখ ধুতে খুব কষ্ট হবে ক্লিন করতে, এই জন্য আমি আগেই মুখটা ক্লিন করে রেখেছি, রেখে আমি রেডি হয়ে বসে আছি। সো এরপর প্রথমে আমি একটা টোনার দিয়ে মুখটা ক্লিন করে নিলাম। তারপর এটা যখন ড্রাই হয়ে গেল, সো চলে গেলাম ফাউন্ডেশনের দিকে। ফাউন্ডেশন আমি সুন্দরভাবে ব্লেন্ড করলাম, এটা অ্যাপ্লাই করে গালে, এরপর সুন্দর করে ব্লেন্ড করে ফেললাম। ওকে, এইটা ব্লেন্ড করার পরে আমরা ফেস পাউডার বলতে যেটা আমরা লুজ পাউডার ব্যবহার করি, ফেস পাউডার ব্যবহার করি, এমনি এমনি সাধারণ যেই পাউডারটা ব্যবহার করেন আপনারা গরমে ঘেমে গেলে বা ঘামাচি হলে যে পাউডারটা ইউজ করেন, সো ওটাই আপনি দিতে পারবেন, নো প্রবলেম। ওকে, এতে কোনো স্কিনের ক্ষতি হবে না। আর যাই হোক, আমি যখন এটা অ্যাপ্লাই করলাম, ব্লেন্ড করলাম আপনার ফাউন্ডেশন, এরপর পাউডারটা আমি দিয়ে দিলাম। আর আমি লুজ পাউডার হিসেবে আমি ফেস পাউডারটাই ব্যবহার করেছি। ওকে, তো ফেস পাউডার অ্যাপ্লাই করার পর এটা সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর হচ্ছে আমি চলে গেলাম চোখের দিকে। ওকে, আমি চোখটা কিভাবে সাজাবো, আসলে খুব সিম্পল। আপনি তো লিপস্টিক ইউজ করেনি, এখন অল্প হোক আর যাই হোক, ওকে, আপনি লিপস্টিকটা আমি চোখের উপরে দিয়ে দিলাম এবং গালেও দিয়ে দিলাম, গালে দিয়ে দিলাম, চোখের উপরে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এটা ব্লেন্ড করার পর আমি তার আগে ভুরুটা সুন্দর করে সাইজ করে নিচ্ছিলাম। আর যেটা আমি আইব্রো দিব, সো এটা কিন্তু আপনি আইব্রো ব্যবহার করতে পারবেন, চোখের নিচে দিতে পারবেন, ওকে, কাজল হিসেবে ব্যবহার করা যায়। তো আমি সুন্দর করে এই যে এটা ব্রাশটা দেখছেন, আমি ব্রাশটা প্রথমে আমি সুন্দর করে এটা ব্রাশ দিয়ে ভ্রুটা আর্ট করে নিলাম, ঠিক আছে। এটা আর্ট করার পর আমি কাজল দিয়ে সুন্দর সিম্পল আকারে এটা ব্যালেন্স মানে আস্তে করে হালকা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি চলে গেলাম কাজল। কাজল দেওয়ার পর আপনার সুন্দর করে আমার ওই যেটা আপনার লিপস্টিক দিয়ে এটা আর্ট করেছিলাম, তো লিপস্টিকটা আর একটু হাইলাইট করে দিয়েছিলাম। সুন্দর করে হাইলাইট করে দেওয়ার পরে আমার এটা সুন্দর করে লিপস্টিক দিয়ে ফেলার পর এটা আমার সুন্দর প্রেজেন্ট হয়ে গেছে, পুরো ফেসটাই আপনাদের সামনে হাজির হয়ে গেছে। বন্ধুগণ, আপনারা এই সিম্পল মেকআপ করতে কিন্তু বেশি কিছু লাগে না, ওকে, খুব সাধারণ খুব সিম্পল জিনিস দিলেই এটা হয়ে যাবে। এটা এমন কোনো কিছু না যে আহামরি আপনি বেশি মেকআপ করবেন, পাঁচ মিনিট আপনি রেডি হয়ে যেতে পারবেন, যে কোনো অকেশনে যেতে পারবেন। যারা সিম্পল সাজেন বা গর্জিয়াস সাজেন, এটার মধ্যেই হাতের মধ্যেই আপনি সব কিছু এটা ক্যাপচার করতে পারবেন। ওকে, তো হ্যালো ভিউয়ার্স, আপনি দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকবেন।